যে পাশে থাকবো সেই সহযোগিতা করবো আপনার বিয়ে সাধি হয় নাই আপনার বিয়ে সাধি হয় নাই বিয়ে সাধি হয়েছিল আচ্ছা বিয়ে সাধি হয়েছিল তার মানে কি এখন সংসার নাই না এখন সংসার নাই দিন সংসার করছিলেন দুই বছর দুই বছর তো মেলা দিনে করছে বাচ্চা কাচ্চা আছে নি হ্যাঁ বাচ্চা আছে একটা একটা বাচ্চা আছে ছেলে না মেয়ে? ছেলে ছেলে বিয়েটাকে প্রেম করে করছিলেন না স্বামী দিছিল কোনটা? না আসার মিলে থেকে দিছিল আচ্ছা যাই হোক তো স্বামী কি কাজ করতো? হ্যাঁ স্বামী কি কাজ করতো? ও গার্মেন্টস চাকরি করতো আচ্ছা আচ্ছা তো এখন ইউটিউবে আছেন কি বিয়ে সাধির জন্য না সহযোগিতার জন্য? এখন যে সহযোগিতা করে পাশে থাকবো কি একটা বিপন্নতায় বসবো সমস্যা নাই আচ্ছা আচ্ছা তো এই যে স্বামী যে চলে গেল আশেপাশে লোকজন খারাপ কথা বলে না খারাপ তো বলতেই পারে যার স্বামী নাই তার কিছুই নেই মহিলা মানুষের স্বামী তো আসল সম্পদ নাকি আচ্ছা তো নাম কি বললেন স্বপ্না তো দর্শক আপনার স্বপ্নার কথা শুনলেন তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সাথে করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা